মুখের এই আশ্চর্য পরিবর্তন তুমি যদি চাও, পার্লারে এই ডিট্যান ফেসিয়ালটা কম খরচে করতে গেলে কফির এই উপায়টা আজই তোমায় ট্রাই করতে হবে।
Welcome to my channel the Doctor Dream Skin. বন্ধুরা, আজকে যে উপায়টা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, মাত্র 2 টাকা খরচে তোমরা 4000 টাকার ফেসিয়াল ট্রিটমেন্ট পেতে চলেছ। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পার্লারে যাও, তোমার মুখটাকে পরিষ্কার করবে, তারপর তোমার মুখে একটা প্যাক লাগাবে, সেটার জন্য তোমার কাছ থেকে 4 থেকে 5 হাজার টাকা তারা নিয়ে থাকবে। কিন্তু আমি যে উপায়টা আজকে তোমাদের করে দেখাবো, সেটা যদি তোমরা সপ্তাহে 3 দিন বাড়িতে করতে পারো, তোমার মুখটা পার্লারের ট্রিটমেন্টের চেয়েও 10 গুণ গ্লো করবে, তাও আবার মাত্র 2 টাকার খরচে। এছাড়াও একটা বন্ধু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে, তার নাকি সামনেই বিয়ে এক সপ্তাহের মধ্যে। সে তার মুখের কালচে ভাব, দাগ ছোপ সবকিছু দূর করে মুখটাকে একদম ফর্সা, উজ্জ্বল আর সুন্দর করে তুলতে চায়। তাদের জন্য এটা কিন্তু একদম দারুণ উপায় হতে চলেছে। তাই চলো আর দেরি না করে দেখে নিই এই 4000 টাকার ডিট্যান ফেসিয়ালটা পার্লারে না গিয়ে মাত্র 2 টাকা খরচ করে কিভাবে তুমি বাড়িতে করছো। আর খুব সুন্দরভাবে আমি তোমাদের দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে, প্রয়োজন হলে 2 থেকে 3 বার ভালোভাবে দেখে নিয়ে তারপর এটা বাড়িতে বানিয়ে তুমি স্টেপ বাই স্টেপ লাগাও, একদম 100% তুমি ফলাফল পেতে চলেছ।
সবার প্রথমেই এরকম 2 টাকা দামের কফির পাতা তোমায় কিনে আনতে হবে। তুমি গ্রামের যে কোনো দোকানেই কিন্তু এরকম 2 টাকা দামের কফির পাতা পেয়ে যাবে। এর যে কি গুণাগুণ সেটাই আমি তোমাকে এখন বলবো। এবং এর সাথে এমন এক কিছু উপাদান মেশাবো যা আমাদের স্কিনটাকে গভীরভাবে পরিষ্কার করে দেবে। স্কিনের মধ্যে যে গর্ত আছে, দাগ ছোপ আছে বা কালচে ভাবটা রয়েছে বা নোংরা ময়লা রয়েছে, সেটাকে কিন্তু স্ক্রাব করে তুলে দিতে ভীষণভাবেই কফি সাহায্য করে। আর এর সাথেই আমরা হাফ চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ মেশাবো। স্ক্রাবিংয়ের পাশাপাশি আমাদের স্কিনের মধ্যে একটা উজ্জ্বল ভাব আনা বা স্কিনটাকে কোমল করে তোলাতে দুধ কিন্তু ভীষণভাবেই আমাদের সাহায্য করে। আর এই দুটি উপাদানকে মেশাবো আমরা গোলাপ জল দিয়ে। গোলাপ জল আমাদের মুখটাকে একদম রিফ্রেশ করে দেয়, পরিষ্কার ভাব ফুটিয়ে তুলে, উজ্জ্বল ভাবটা ফুটিয়ে তুলে, মুখটাকে একদম সুন্দর গ্লোয়িং করে তুলতে গোলাপ জল কিন্তু ভীষণভাবেই আমাদের সাহায্য করে। এবার এই তিনটে উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নাও। আর তার সাথে সাথেই আমার চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করে নাও যদি তুমি আমার চ্যানেলে নতুন হও। আর কমেন্টের মাধ্যমে তোমার যে কোনো সমস্যার কথাই তুমি লিখে জানাও। আর অবশ্যই ভিডিওর মাঝে একটা লাইক দিয়ে যাও, তোমার একটা লাইক আমার কাজের অনুপ্রেরণা। এইভাবে কফিটাকে তোমার পুরো মুখে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, গালের অংশে, কপালের অংশে ভালোভাবে লাগিয়ে এইভাবে হালকা হাতে পুরো মুখটাকে কিন্তু স্ক্রাব করে নেবে। তার সাথে সাথেই মুখের সমস্ত নোংরা ময়লা, দাগ ছোপ, পুরনো যে সমস্যাগুলো বা অ্যাকনির প্রবলেমগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে চলে যাবে। যখনই দেখবে প্যাকটা শুকিয়ে গেছে, স্কিনের মধ্যে একটা টান টান ভাব এসেছে, তখনই একটা ভিজে রুমাল দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে।
প্রথম ধাপের ক্লিনজিংয়ের পর দ্বিতীয় ধাপে এবারে যে প্যাকটা তুমি মুখের মধ্যে লাগাবে সেটা কিন্তু দারুণ হতে চলেছে। এবং এই দ্বিতীয় ধাপের প্যাকটা মুখে লাগানোর পর, মুখটা ধোয়ার পর তুমি দেখবে মুখটা আরো দ্বিগুণ গ্লো করছে, সাদা ধপধপে উজ্জ্বল আর সুন্দর হয়ে উঠেছে। পার্লার যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, বাড়িতে এই ফেসিয়ালটা করে তুমি কিন্তু তোমার মুখের জেল্লা বাড়িয়ে নিতে পারো। তাই খুব মনোযোগ সহকারে কিন্তু এই ধাপটা তোমাকে দেখতে হবে। তাহলে চলো দেখে নিই।
প্রথমেই যেটা করবে, একটা বাটিতে একটা চামচ পরিমাণ বেসন নিয়ে নেবে। বেসন আমাদের ত্বকের অতিরিক্ত তেলটাকে শোষণ করে নিয়ে মুখটাকে একদম পরিষ্কার করে তুলতে ভীষণভাবে সাহায্য করবে। আর এর সাথে তুমি মেশাবে নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের ময়েশ্চার ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে, ত্বকটাকে একদম হাইড্রেট করে এবং ন্যাচারাল একটা গ্লো নিয়ে আসতে ভীষণভাবেই নারকেল তেল কিন্তু আমাদের হেল্প করে। তার সাথেই তুমি মেশাবে মধু। মধুর গুণাগুণ আমাদের স্কিনে কিন্তু অপরিসীম, কারণ এটা আমাদের স্কিনকে একদম টান টান করে তুলতে, স্কিনের মধ্যে কোঁচকানো ভাব থাকলে সেটাকে সম্পূর্ণ দূর করে স্কিনটাকে একদম টাইট করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। আর এর মধ্যে আর একটু অল্প পরিমাণ কফি কিন্তু আমরা মেশাবো, যাতে মুখটা সুন্দরভাবে ধুতে, পরিষ্কার করতে, মুখের মধ্যে উজ্জ্বল ভাবটা আরও ফুটিয়ে তুলতে এই প্যাকটা কিন্তু ভীষণ কার্যকারী হতে চলেছে। এইভাবেই অল্প সামান্য জল মিশিয়ে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু বানিয়ে রেখে তোমরা একদমই ব্যবহার করতে পারবে না, তাহলে এর সমস্ত কার্যকারী গুণাগুণগুলো সম্পূর্ণভাবে চলে যাবে। তাই এটাকে বানিয়ে নিয়েই তোমাদের ব্যবহার করতে হবে। তার জন্যই কিন্তু আমি বারবার করে তোমাদের বলছি, 2 থেকে 3 বার ভিডিওটা দেখে ভালোভাবে স্টেপ বাই স্টেপ বুঝে নিয়ে তারপরে এটাকে বানিয়ে তোমরা বাড়িতে ব্যবহার করো। এভাবেই কিন্তু যারা তোমরা প্রতিদিন নিজের মুখের জেল্লা বাড়িয়ে তুলতে চাইছো বা সামনেই যাদের বিয়ে বা কোনো পার্টি ওকেশন তোমরা অ্যাটেন্ড করতে চাচ্ছ, এই দুই ধাপ কিন্তু তুমি যদি সপ্তাহে 3 দিন ট্রাই করো তাহলে তোমার মুখের জেল্লাটা পার্লারের থেকেও 10 গুণ গ্লো করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তারপরেই মুখটাকে পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা তোয়ালের সাহায্যে মোছার পর তুমি নিশ্চয়ই আমার মুখটা দেখে বুঝতে পারছো স্কিনটা আগের চেয়ে আরও দ্বিগুণ গ্লো করছে। হ্যাঁ, পার্লারে না গিয়ে বাড়িতে এই দুই ধাপটা ট্রাই করে মুখের উজ্জ্বলতা বাড়িয়ে তোলো। সমস্ত দাগ ছোপ দূর হয়ে গেছে, মুখের স্কিনটা একদম টান টান হয়ে গেছে, সমস্ত কালচে ভাব চলে গিয়ে মুখটা একদম সাদা ধপধপে আর উজ্জ্বল হয়ে উঠেছে।